শীতকাল আসলেই এই রেসিপিটা তৈরি করতে আমি একদমই মিস করি না, আর যখনই তৈরি করি তখনই অনেকটা বেশি পরিমাণে তৈরি করি, যেন তৃপ্তি সহকারে মন ভরে পেট ভরে খেতে পারি। আর এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা খুবই কম মশলায় তৈরি করা যায়। তো প্রথমে আমি এখানে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ নিয়েছি, সাথে 6 থেকে 7 কোয়ার মতো রসুন আর 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর এই সবগুলো উপকরণকে ব্লেন্ডার করে নিতে হবে। এই আইটেমটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এরপর 2 টেবিল চামচ তেল গরম করে সেখানে হাফ চা চামচ জিরা আর 1/4 চা চামচ কালো সরিষা ফোড়ন দিয়ে তৈরি করা মশলাটাকে দিয়ে চুলার আঁচ কমিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এই সবগুলো উপকরণকে ভেজে নিতে হবে। যেহেতু আমরা এখানে ব্লেন্ডার করা মশলাটা ব্যবহার করেছি, তাই সময় নিয়ে ধৈর্য সহকারে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এরপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন আবারও মশলার সাথে সব কিছু ভালো করে মিক্স করে নেব। চাইলে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে পারেন। এখন এখানে আমি 2 আটি পরিমাণে পালং শাক কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে ভালো করে পালং শাকটাকে মিশিয়ে নিতে হবে। তো পালং শাকটা একটু নরম হয়ে আসলে আমরা এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 0.75 চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটাকে দিয়ে দেবেন। এখন মাঝারি আছে, যতক্ষণ না শাকের মধ্যে যে পানিটা আছে সেটা পুরোপুরিভাবে বের হয় ততক্ষণ জাল করে নিতে হবে। তো এই যে দেখুন, শাকের মধ্যে যে পানিটা আছে সেটা কিন্তু পুরোপুরিভাবে বের হয়েছে। তারপর এই পানিটা যতক্ষণ না একদম শুকিয়ে ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ রান্না করেছি। প্রায় 4 থেকে 5 মিনিটের মতো হাই হিটে ভাজলেই দেখবেন যে এরকম শুকনো শুকনো হয়ে যাবে। এখন এটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। এটা খেতে জাস্ট অসাধারণ। তো এইভাবে কারা কারা তৈরি করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও তৈরি করে খাননি, একবার হলেও তৈরি করে খাবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।